তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই ভালো আছেন। তো একটি ভাই, অনেক ভাই কমেন্ট করেছে, ভাই অনলাইন টিকিট কেটেছি কিন্তু তার টিকিট নাম্বার রিসেট কীভাবে পাবো? তো এই ভিডিও আপনাদের জন্য, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো প্রথমে সবাই ফেসবুকে চলে আসবেন। আমি আমার ফোনের স্ক্রিনের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সবার ফোনের স্ক্রিন থেকে আমি প্রথমে একটা টিকিট কেটে আপনাদের দেখিয়ে দেবো সব কিছু। তো এখানে আপনাদের প্রথমে ফোন নাম্বারটি দিবেন। তো আমার ফোন নাম্বার আমি এখান থেকে পাঠিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। তারপরে আমার নাম দিয়ে দিতে হবে এখানে, যে কোনো আপনার নিজেদের যে কোনো নাম, একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নাম দিচ্ছি, এখানে আমার কোন বিভাগ মানে কোন এতে থাকি সেটা। তো এখানে আপনি বাই নাও দেবেন, বাই নাও দেওয়ার পরে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সব কিছু এখানে বুঝিয়ে দিব। তো এখানে আমি বিকাশ সিলেক্ট করে নেবো। তো আপনারা সবাই এখানে বিকাশ, নগদ, রূপাই সব কিছু আছে এখানে। তো আমি বিকাশ সিলেক্ট করে নিয়েছি। এবার আমার পাই নাওতে ক্লিক করব। তো পাই নাও ক্লিক করে আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি বিকাশ নাম্বার দেওয়ার পরে এখানে আপনাদের বিকাশ একটি কোড আসবে। তো কোডটা আসার সাথে সাথে আপনি এখানে কোডগুলো পাঠিয়ে দেবেন। তো আমি বিকাশের কোডটা পাঠিয়ে দিচ্ছি। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নতুন আপডেট পেতে। তো আমি বিকাশ কোড পাঠিয়ে দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড হবে। তো আমার পাসওয়ার্ড দেওয়ার পরে অলরেডি ভেরিফিকেশন চলছে। তো এই দেখেন আমার পেমেন্ট অলরেডি সফল হয়ে গেছে, আমার পেমেন্ট হয়ে গেছে। এই দেখেন পেমেন্ট দেওয়ার পরে একটা ভাই ক্লিক ইয়ে করেছে যে আপনার টিকিট নাম্বার কোন পাবেন। তো এখানে ট্রানজ্যাকশন আইডি চলে এসেছে আর টিকিট নাম্বার এরা দিয়ে দিয়েছে। দেখেন টিকিট নাম্বার, এই যে your ticket information, এখানে টিকিট নাম্বার আপনার এখানে দিয়ে দিয়েছে। যখন আপনি পাবেন তখন আপনার যেহেতু পেয়ে যাবেন। তো আপনারা টিকিট নাম্বার অলরেডি আপনার মেইলে, আমার মেইলে দিয়ে দিয়েছে আমার ফোনে মেসেজে। তো আপনারা এটা স্ক্রিনশট মেরে রাখবেন যদি কোনো সময় যদি কাজে লাগে ভাই কপাল। তো এখানে আমার ফোনের মেসেজে চলে গেছে, আমার মেসেজে বিটিএস লটারি টিকিট নাম্বার এখানে দিয়ে দিয়েছে। তো অবশ্যই ও ভাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং যখন ড্র হবে ড্র সব কিছু ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্টে বলবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবাইকে সব কিছু বুঝিয়ে দেবো। ধন্যবাদ।